আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিজের সাথে কিছু নেগেটিভ জিনিস যা হইতেছে শেয়ার করি। যেমন আমি পার্সোনালি অনেক কথা বলি, তো এই ক্যামেরা অন করলে কি হয় আল্লাহ পাক জানে, আমি কোনো কথাই খুঁজে পাই না। আমি যতই চিন্তা করি যে এইটা বলবো ওইটা বলবো, মানে আমি বিশ্বাস করবেন না, আমি রীতিমতো নিজের সঙ্গে নিজের মানে নিজের সাথে নিজে প্র্যাকটিস চালাই যে আচ্ছা এরকম করব, এটা বলবো। আমার মাথায় সারাক্ষণই ঘুরে যে এইটা করবো ওইটা করবো, কিন্তু আমি মানে দিন শেষে কিছুই করে উঠতে পারতেছি না। আর ক্যামেরা অন করলেই চারিদিকের আওয়াজ, মানে মনে হচ্ছে কি যে তখনই শুরু হওয়া লাগে। তারপরে মানে পার্সোনালি এত কথা বলি, এত কথা বলতে ভালোবাসি, এত মানে অপরিচিত লোকের সঙ্গেও আমি সারাদিন কথা বলতে পারি। তারপরে হচ্ছে গিয়া মানে কথা বলতে গেলেই সাউন্ড কম, মানে কণ্ঠ স্লো হয়ে যায়, কথা বলার স্পিড হারিয়ে যায়। আমি এমনি জোরে কথা বলি, তাড়াতাড়ি কথা বলি, আমার স্লো কোনো কাজ পছন্দ না, আমি ঝটপট করে করে ফেলি। অথচ এই ভিডিও করার ক্ষেত্রে আল্লাহ পাক জানে কি হয়। প্রথমত কথা খুঁজে পাই না, দ্বিতীয়ত যা বলবো ঝিমে ঝিমে মনে হচ্ছে কি আমি ঘুমায় ঘুমায় কথা বলতেছি। তারপরে যাইয়ে এই ক্যামেরার সামনে আসলে কি হয়, আমারে দেখতে ভালো না, নাকি ক্যামেরা ভালো না। আমি ক্যামেরায় সবাইরে নিতেছি, সবাইরে ভালো লাগতেছে, আমি ক্যামেরার সামনে আসলে আমার ভালো লাগতেছে না। বাধ্য হয়ে এই যে ফিল্টার, আজ ওকে কভার করলাম ফিল্টার দিয়ে, কিন্তু কতক্ষণ ভাই এই ফিল্টার দিয়ে ভালো লাগে না। আমি চাই ন্যাচারাল, কিন্তু ন্যাচারালভাবে যদি আমার এতটাই সব কিছু বাজে হয়, মানে কণ্ঠ, কথা বলার ধরন, দেখতে, তাহলে কি ভিডিও করবো আর কেই বা দেখবে? ও নো। তারপরে যাইয়া মানে আমি জ্ঞানদাতা, এত জ্ঞানী মনে মনে করেন কি যে কোনো জায়গায় কথা বললে যে কেউ ইমপ্রেস করা বলেন, যে কেউ মন খারাপ থাকলে মন ভালো করা, মানে আমার পার্সোনালি মনে হয় যে ওকে ফাইন পারবো। কিন্তু ক্যামেরা অন করলে মনে হয় কি যে আমি মানে বাচ্চা, কথা বলা শিখতেছি কেবল, এরকম একটা বিহেভিয়ার। ঠিক আছে, আমি কত ভিডিও যে করে করে ডিলিট করছি, বিশ্বাস করবেন না। মানে এই ক্যামেরার সামনে এসে না অনেক কিছু ক্যাপচার করি, তারপরে ভয়েস দিতে, ভয়েসও দিই, দেওয়ার পরে মানে সেটা ডিলিট করে দিই। এতটাই বাজে শোনা যায় আমার কাছে, দেখতে শুনতে সমস্ত কিছু। এখন আমার নিজেরটাই আমার নিজের ভালো লাগতেছে না, এটা পাবলিক করার পরে তাদের ভালো লাগতে পারে না কি, আমি কিছুই বুঝতেছি না। এখন আপনারা সাজেশান দেন যে যাই করে না কেন সেটাকে আপ দিব, মানে আমার বোঝাই দুষ্কার হয়ে যাচ্ছে যে আমি কী করব। আমার যদি বিষয়টা ভালো না লাগে কিংবা আমি যদি স্যাটিসফাই না হই তো আরেকজন কী করে হবে, এইটা ভাবে ভাবে আমি যে কত ভিডিও ডিলিট করতেছি মানে সেটা বলার বাইরে। একটু কিছু ভালো হইলে তো আরেকটু কিছু ভালো হয় না, আমি কি এই ভিডিও কি দিব, হতাশায় ভুগতেছি, হতাশায় জাস্ট।